আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যারা ট্রানজিটে প্রবাসে যাবেন, বিশেষ করে সিঙ্গাপুরে, ঢাকা টু সিঙ্গাপুর টিকিটের দাম বেশি হলে অনেকেই চেষ্টা করেন ট্রানজিটে যাওয়ার জন্য, অথবা অনলাইনে টিকিট কেনার আগে কিছু বিষয় জানা অতীব জরুরি বলে আমি মনে করি, তাই সেই জিনিসগুলো শেয়ার করার জন্যই আসলাম। দুদিন আগে একজন ভাই কল দিলেন যে, ভাই আমি একটা টিকিট কিনছিলাম, ইন্ডিয়া ট্রানজিট হয়ে আমি যাব হলো সিঙ্গাপুরে, কিন্তু আমার ওই ট্রানজিট বিমানে যেতে দিচ্ছে না, এয়ারলাইন্স থেকে বলা হচ্ছে আমাকে ইন্ডিয়ান ভিসা লাগবে, ইন্ডিয়ান ভিসা না দিলে আমাকে যেতে দিবে না, এখন কি করণীয়? আমি বললাম, আমি শুনে অবাক হয়ে গেলাম, কিরে আমি তো অনেকই ট্রানজিটের টিকিট দিই, কিন্তু আমার কাছে তো কোনো কেউ আজ পর্যন্ত অভিযোগ করে না যে তার কাছে ভিসা চাচ্ছে। ভিসা চাচ্ছে কেন? তবে অনেকের আমি ট্রানজিট টিকিট দিই, থাই এয়ারলাইন্স, থাইল্যান্ডসে গিয়ে 4 ঘন্টা 5 ঘন্টা থাকবে, তারপর সিঙ্গাপুর চলে যাবে। গতকালকে রাত্রে দুজন গেছে আমার এখান থেকে টিকিট নিয়ে, তারপর তো মালিন্দো এয়ার দিই, বাংলাদেশ থেকে মালিন্দো এয়ার যাবে, মালিন্দো থেকে সিঙ্গাপুর চলে যাবে। কোনো আজ পর্যন্ত কেউ বলে না যে তাদের কাছ থেকে ভিসা চাইছে। তা এখন তাকে বললাম যে ভাই আপনার টিকিটটা দেন আমারে। ভাই টিকিটটা দিল, টিকিটটা চাই দেখি ট্রানজিট তো চাই, ভিসা তো চাইবি, কারণ সে এমন টিকিট কিনছে অনলাইন থেকে, এই টিকিটে সস্তা পাইছে অনলাইন বোঝেন নাই। আমার কাছে এই টিকিট উনি জানতে হয়েছে দাম, আমি যা বলছি তার থেকে মিনিমাম 5 থেকে 10 হাজার টাকা কম পাইছে। কেন? সে ট্রানজিট দিচ্ছে এয়ার ইন্ডিয়া, এই বিমানটা বাংলাদেশ থেকে যাবে কলকাতা, কলকাতা থেকে যাবে বোম্বে না কই, ওইখান থেকে যাবে সিঙ্গাপুর। তার মানে একই দেশে ডাবল ট্রানজিট নিতে গেলে ওই দেশের ভিসা লাগে। আপনি যদি কোনো দেশে যে কোনো দেশে যান, প্রথমবার এই ট্রানজিটে গেলে ভিসা লাগে না, পরেরবার গেলে ভিসা লাগবে। একই দেশে দুইবার ট্রানজিট নেওয়া যাবে না। সে যদি বাংলাদেশ থেকে কলকাতা, কলকাতা থেকে সিঙ্গাপুর চলে যেত, তাহলে তার কোনো ভিসা লাগতো না। মনে রাখবেন, ট্রানজিটে গেলে চেষ্টা করবেন একটা ট্রানজিট নেওয়ার জন্য, ডাবল ট্রানজিট না। ট্রানজিটে গেলে আবার মনে রাখবেন সেম এয়ারলাইন্সে যাওয়ার জন্য, অন্য এয়ারলাইন্সে না। যেমন ধরেন একটা টিকিট নিচ্ছে একজনে, বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাবে ইন্ডিগো, ইন্ডিগোতে আবার ইন্ডিয়া থেকে আবার এয়ার ইন্ডিয়া যাবে সিঙ্গাপুর, এটা ঝামেলা। চেষ্টা করবেন ইন্ডিগো দিয়েই বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাবে ইন্ডিগো, ইন্ডিয়া থেকে আবার সিঙ্গাপুর যাবে ইন্ডিগো, সেম এয়ারলাইন্স, তাহলে কোনো সমস্যা হবে না। সেম এয়ারলাইন্স ট্রানজিট হলে কোনো সমস্যা নেই, এবং একটা ট্রানজিট নেবেন, ভুলেও ডাবল ট্রানজিটের টিকিট নেবেন না, এতে আপনার সমস্যা হয়ে যাবে। যেমন আজকে আমার বাংলাদেশ থেকে লিথুনিয়া, আমার এখান থেকে টিকিট দিয়েছে তিনজন ভাই, তারা সস্তা টিকিটের জন্য প্রথমে তারা তিন ট্রানজিট টিকিট নিয়েছিল, তিনটে ট্রানজিট তিনটে এয়ারলাইন্সে।
তখন আমি টিকিটটা টাকা পেমেন্ট করতে যাবো, তখন এয়ারলাইন্স থেকে কল দিয়ে বললো যে এরকম টিকিট হবে না, কাস্টমারদের বুঝায় বলেন। তো কাস্টমারদের বুঝায় বললাম, তো ভাইদেরকে আমি কাতার এয়ারলাইন্সে দিলাম, বাংলাদেশ থেকে যাবে কাতার, কাতার থেকে ডাইরেক্ট লিথুনিয়া চলে যাবে। এটা ভালো না, এটা আপনার রিস্ক কম। তাই ট্রানজিট টিকিট নেওয়ার আগে ভেবে চিন্তে নেবেন, আর অনলাইনে টিকিট কেনার আগে ভেবে চিন্তে নেবেন। অনলাইনে অনেক সময় টিকিটের দাম দেখে কম, শুধু ওরা বেস ফেয়ারটা দেখায়। তো টিকিটটা কাটতে গেলে তখন ওরা ট্যাক্স যোগ করে, সার্ভিস চার্জ যোগ করে, সব মিলে দেখা গেলো যে আমাদের কাছে টিকিটের দামটা এখন তাই পড়ে। মনে রাখবেন, টিকিটে কিন্তু বেস ফেয়ার একটা টিকিটে তার 8, 9, 10 হাজার টাকা ট্যাক্সি থাকে। তো একটা টিকিট যদি অনলাইনে 10,000 টাকা কম দেখায়, মানুষ তো ওইখান থেকে টিকিট নিতে যাইবেই। টিকিট নিতে গিয়েই পরে টিকিট যখন সব কিছু কনফার্ম হয়, পেমেন্ট করতে যায়, তখন গিয়ে বলে যে ফারুক ভাই, টিকিট আপনি যা বলছিলেন এখানে তার থেকে 500 টাকা বেশি বললো। আমি বললাম যে এই জন্যই খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে তারপর টিকিট নেওয়া জরুরি। তো সবাই যারা টিকিট নেবেন তো বেশ বুঝে শুনে খোঁজখবর নিয়েই টিকিট নেবেন। সকালে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।